আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের দইটা এই যে সুন্দরভাবে বীজ দেওয়া হচ্ছে, যেটাকে আমরা বলি টিপেনি। এখন হিট দেওয়া হবে দইটা সুন্দরভাবে জমার জমার জন্য যে তাপমাত্রা বা হিট প্রয়োজন সেটা দেওয়া হবে। এই যে আমাদের সরাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, একই রেড কালার, সবগুলো একই রকম। এই যে দেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে।
ওই কার্টুনগুলো মনে হয় চিড়ে চিড়ে কুড়ি দিছে, এটা তো সেই
এই যে আমাদের মাশাআল্লাহ আজকে অনেক অর্ডার, অনেক কাজ হচ্ছে।
হ্যাঁ।
এই যে সরা, এই যে দেখেন আমাদের পুরো বাংলাদেশে পাইকারি দই যায়। এই যে এক কেজি নারী পাতিল বলি এটাকে আমরা। সরার যেমন চেহারা সৌন্দর্য স্বর, আমাদের পাতিল দইগুলো তো একই রকম স্বর পরে। এইগুলো এই যে দেখেন, এটা এক কেজি পাতিল, এটা দুই কেজি পাতিল। এগুলো ঠান্ডা করা হচ্ছে। মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, একই রকম। আর এই যে যেটা কাস্টমারের পছন্দের তালিকায় থাকে যে কালারটা, এই যে টক দই, এই যে পাতিল। আপনারা পাইকারি মাল নিতে দই ভান্ডার পেজে আমাদেরকে WhatsApp এ নক দেন অথবা সরাসরি কল করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।